আমি বিজয় হয়েছি রিয়া, আমি বিজয় হয়েছি, আমি জিতছি।
তুমি কইছিলা এতক্ষণ, তুমি জানো আমি এই খুশি সংবাদ শোনার লিগেই তো এতক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম।
আরে বিজয়ী হওয়ার পরে পোলাপাইনকে আমারে ছাড়ে, কোনো মতে একটা ফাঁক পাইয়া বাইকটা টান দিয়া সোজা তোমার কাছে চলে আসছি।
উফ ইমন, আমার যে কত খুশি লাগতেছে তুমি চিন্তা করতে পারবা না।
এটা খালি আমার জয় না, এটা আমাগো ক্যাম্পাসের সকল ছাত্রগো জয়। আর তার চেয়ে বড় কথা কি জানো, এই বিজয় আমাগো ছাত্রগো নিরাপত্তা, পরিবেশ বান্ধব এবং সর্বোপরি সবাই মিলেমিশা আনন্দের সাথে এখানে থাকার জন্য একটা সুন্দর ব্যবস্থা। আর মাদক আজকে থেকে আর কোনো ছাত্রর জীবন নষ্ট হইতে দিব না।
ঠিক কইছো ইমন, আজকে তোমাদের জয় হইছে ঠিকই, কিন্তু তোমাকে আসল জয় তখন হইব যখন কলেজ থেকে মাদক এবং অপরাধ সবকিছু দূর হয়ে যাব।
শিক্ষার পরিবেশটার আরো উন্নতকরণ লাগবো। আমরা চাই না, আমরা চাই না আমাগো ক্যাম্পাসের একটা ছাত্র যাতে ভুল পথে যায়।
তোমাকে এই জয় শুধু ভোটের না, ছাত্রকে বিশ্বাসের। প্রতিটা ছাত্র বিশ্বাস করে তোমাকে এই ভোটটা দিছে।
ঠিক বলছো রিয়া, এই জয় আমাকে বিশ্বাসের, আমাকে দায়িত্বের। আমরা বিজয়ী হয়েছি ঠিক, কিন্তু আমাকে আসল কাজ এখন শুরু হইব।
হইছে, এখন তুমি যাও আগে ফ্রেশ হয়ে নাও, সবাইকে খুশির খবরটা জানাই তুইব না।
ঠিক আছে, মিষ্টিটা ধরো, আর এইটাও তোমার। যাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মহান।
ভাইয়া শুনে যাও। আচ্ছা, আজকে যে ইমন ভাইয়ের স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন, এটা কি তুমি জানো? রিয়া পালাবে কথা হয়েছে তোমার?
তারা আমি তো ভুলেই গেছিলাম। ফোন দিয়ে ফোন দিতে। এই দেখ, কইতে না কইতে ফোন দিয়ে পালাইছে। হ্যালো রিয়া, কি খবর তো গো? ইমনের কলেজের কি খবর?
ভাইয়া ইমন তো জিতছে, বিপুল ভোটে জিতছে।
হ্যাঁ কি কস? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো মেলা খুশি। তুই তুই ইমন রে একটা বড় সড় অভিনন্দন জানা আমার পক্ষ থেকে।
ভাইয়া এই যে ইমন আমার পাশেই আছে, নাও তুমি অভিনন্দন জানাও।
খারা, ওই যে লাউড স্পিকারে দিতেছি, এখানে টিয়া আর মাও আছে।
জি ভাইয়া,
Emon, congratulation.
Thank you thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তোমরা?
জি মা, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন?
অবশ্যই ভাইয়া, আমরা ভালো আছি। আরে আপনার জেতার খুশিতে যে আমরা কত আনন্দে আছি। শুনেন, আবার কংগ্রাচুলেশন।
অনেক ধন্যবাদ আমার প্রিয় শালিকা।
ভাইয়া, আপনার প্রিয় শালিকার গিফট কই? আমি যে আপনার জেতনের লেগে দোয়া করলাম।
হবে হবে, তোমার এমন গিফট দিব তুমি দেখা টাসকি খেয়ে যাবা। আর দশটা না পাঁচটা না, আমার একমাত্র শালিকা তুমি।
বাবা, আমার মেয়েটা অনেকদিন আমার কাছে আসে না, তোমার তো ইলেকশন শেষ হয়ে গেছে, মেয়েটারে নিয়ে একটা বেলা ঘুরে যাও না বাবা।
জি জি মা, অবশ্যই অবশ্যই, আমি তো মাত্র জিতলাম, আরো কিছু আনুষ্ঠানিকতা আছে না, ওই কাজগুলো শেষ করে আপনার মেয়ের নিয়ে আসবো বেড়াইতে। হ্যাঁ নেন, আপনার মেয়ের সাথে কথা বলেন।
হ্যালো,
দেখ না, নয়ন তোকে বাড়ি থেকে আসার পর আমি এত জিগাইতেছি যে আমার রিয়া মা সবাই কেমন আছে, ওই ও একটুখানি কয় কি ভালো আছে।
রিয়া, ওই তাইলে পরে কথা কমুনে, তোরা আনন্দ কর বুঝছস, এখন আমরা ডিস্টার্ব না করি। ঠিক আছে, রাখি তাহলে।
আজকে তো আমার কি শান্তি লাগতেছে রিয়ার সাথে কথা কইয়া।
হ আম্মা, রিয়া আপা ভালোই আছে। দেখতে হইব না কার বোন, আমার বোন। ননদ শাশুড়ি সব নিয়ে দেখবো সুখে শান্তিতেই একদম জীবন পার করে দিব।
এই রিয়া, রিয়া কি ব্যাপার, তুই ওখানে দাঁড়ায় আছো, কথা শেষ হয় নাই?
কিছু হয় নাই, তুমি বসো, আমি খাওন দিতেছি।
আমি যে রূপনগর।